গোবরেও নাকি পদ্মফুল ফোটে বাংলাদেশ ফুটবলে হামজা চৌধুরী হলেন সেই পদ্মফুল বাকি একদিকে হামজা চৌধুরী তিনি আক্রমণ ভাগে গিয়ে মতো ওভারহেড কিকে গোল করেন আবার মাঠ থেকে ক্রুসের মতো পাস দেন ডিফেন্সে গিয়েও প্রতিপক্ষের আক্রমণ থামাতে হামজার সুযোগ থাকলে হয়তো গোলকিপারের দায়িত্বটাও নিজের কাঁধে তুলে নিতেন হামজা হামজা যতক্ষণ মাঠে থাকেন দল ততক্ষণ ছন্দে থাকে তিনি উঠে গেলেই হয় সর্বনাশ একটা ম্যাচ জেতার জন্য তিনি কতটা উদ্রীব তার চেহারায় সেটা বলে দেয় খুব বেশি দিন হয়নি বাংলাদেশ দলে তার অভিষেক অথচ এ কম সময়েও বাংলাদেশ দলের জন্য তার নিবেদন বাকিদের থেকে শতগুণ বেশি গোল দিয়ে তিনি উদযাপনে ফেটে পড়েন হারলে কান্নায় ভেঙে পড়েন হামজা কোনো কিছুতে নিজের চেষ্টার কমতি রাখেন না তবুও বাকিদের ব্যর্থতায় বার বার হতাশা নিয়ে তাকে ফিরতে হয় একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও বাংলাদেশের জার্সিতে প্রথম ছয় ম্যাচেই চারটা গোল করেছেন হামজা একজন প্রোপার স্ট্রাইকার তথা নাম্বার নাইনও অনেক সময় এমন উড়ন্ত সূচনা করতে পারে না যেটা হামজা করে বসে আছেন সবচেয়ে বড় ব্যাপার এই চারটি গোলই তিনি করেছেন চারটি আলাদা আলাদা ধরনের তিনি ফ্রি কিক থেকে যেমন গোল করেছেন তেমনি পেনাল্টি থেকেও গোল করেছেন আবার ওভারহেড কিক থেকে যেমন গোল করেছেন তেমনি হেড দিয়েও প্রতিপক্ষের জালে বল জড়িয়েছেন অথচ গোল করাটা তার আসল কাজ না হামজা ডিফেন্স করে মিডফিল্ড সামলায় আবার গোলও করে এত ওয়ার্কলোডের পরও তার সেরাটা বেরিয়ে আসে কোচ হাবিয়ার কাব্রেরার পিঠ বেঁচে যায় হামজার কারণে বাংলাদেশ ফুটবলে উন্নতি নিয়ে সাম্প্রতিক সময় বেশ আলাপ আলোচনা ও হইচই শোনা যায় তবে এই উন্নতির প্রশ্নটা আটকে আছে এক হামজার গণ্ডিতে অতীত বাংলাদেশ ও বর্তমান বাংলাদেশ দলের একটাই পার্থক্য সেই পার্থক্যটা হলেন হামজা হামজা নিজেকে দুর্ভাগা ভাবতে পারেন কেননা সব কিছু উজার করে দিয়েও সতীর্থদের থেকে সামান্যতম সহযোগিতাটা পান না জামাল ভূঁইয়া ও শামিত সোমরা ব্যতীত তার খেলার সাথে মানিয়ে নিতে পারেন বাকিরা বিশেষ করে দেশি ফুটবলাররা দেশি ফুটবলারদের ভুলে বারংবার গোল হজম করে বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় ও ভারসাম্য দেশের ফুটবলারদের তখন দেরি আর বল হারালে ফিরে পাওয়ার বা দৌড়ানোর মানসিকতাও কম থাকে সেখানে হামজা ভিন্ন ধাতুতে গড়া এক ফুটবলার তিনি পুরো নব্বই মিনিট এমনভাবে দৌড়ান যেন এখনো ম্যাচের প্রথম দশ মিনিট চলছে হামজা ইংল্যান্ডে খেলে এই দক্ষতায় অভ্যস্ত হয়েছেন যেখানে উচ্চ তীব্রতার দৌড় পাসিং ট্রেসিং ও শারীরিক লড়াইয়ের ফুটবল সেখানে মাত্র 5 থেকে 10 সেকেন্ডে রক্ষণ থেকে আক্রমণে যাওয়ার ট্রানজিশন অনুশীলন করানো হয়। হামজা একইভাবে ফুটবলে অভ্যস্ত। বাংলাদেশের মতো একটা দলের আন্তর্জাতিক মঞ্চে ভালো করার জন্য প্রবাসী ফুটবলারদের সংযুক্তিটা অনেক বেশি প্রয়োজন ছিল। এশিয়ান অনেক দেশই ইউরোপে থাকা এমন প্লেয়ারদের জাতীয় দলে টেনেছে। সেখানে হামজা বাংলাদেশের জন্য আলাদিনের চেরাগ হয়ে এসেছে। তার আসাটা একদিকে যেমন বাংলাদেশকে লাভবান করেছে, অন্যদিকে আমাদেরকেও প্রভাবিত করেছে। যেমন হামজাকে অনুসরণ করে শামিত শ্রম ও কিউবা মিচেলরা বাংলাদেশের হয়ে খেলতে এসেছে। কিন্তু বিনিময় হামজা কি পাচ্ছে? শুধু পরাজয়ের গ্লানি। তিনি নিজে সর্বোচ্চটা কাঙ্ক্ষিত সাফল্য আসছে না কারণ বাংলাদেশের ফরওয়ার্ড গোল হজম করতে হয় এক কথায় দল এগারো জনের হলেও মাথে যেন হামজা একাই সব কিছু করেন ফলে যা তাই হচ্ছে দারুণ সব আক্রমণ তৈরি হয় হামজার পায়ে জাদুতে কিন্তু শেষ মুহূর্তে দেশি খেলোয়াড়দের ভুলে সুযোগ নষ্ট জয়ের আপ্রাণ চেষ্টা করেও হামজাকে এসব সহ্য করতে হয় কারণ তিনি যে সে গোবরের পদ্ম ফুল